ঈদের দিনের চেয়ে ঈদের দ্বিতীয় দিন ভালোই গেস্ট আসতেছে বাসায়। আমার মামারা এসেছে, মামাদেরকে নাস্তা দিলাম। মামারা আসার একটু পরে আমার ননদের হাজব্যান্ড এসেছে তার বাচ্চাদেরকে নিয়ে, তাদেরকেও নাস্তা দিয়ে দিয়েছি। নাস্তা রেডি করা ছিল, জাস্ট ভেজে ভুজে দিয়ে দিয়েছি আর কি। চটপটি আর গাজরের সেমাই দিয়েছিলাম। আর আমার মামাদেরকে হচ্ছে নুডলস, পাস্তা, তারপরে হচ্ছে রোল এসব ভেজে দিয়েছি আর কি। তো আমার ননদের চারটা মেয়ে আছে, চার মেয়ের মধ্যে হচ্ছে ছোট যে দুইজন ওরা আসছে, আর বড়রা হচ্ছে আসে নাই। এ বাড়িতে প্রচুর গরম ছিল, গরমের কারণে বাচ্চারা একদমই ঘোরাঘুরি করতে চাচ্ছিল না, বাসায় থেকে হয়তো আরাম পাচ্ছিল তাই। যাই হোক, এখন সকালবেলার একটা ভিডিও ছিল এটা। সকালবেলা উঠে সবার জন্য নাস্তা রেডি করতেছি। রমজান মাসে একটা সুবিধা ছিল, সকালবেলা নাস্তা রেডি করার ঝামেলাটা ছিল না, যদিও ইফতারের টাইমে ভালোই ঝামেলা হতো। এখন আবার নতুন করে সকালবেলার ঝামেলাটা শুরু হয়ে গিয়েছে, সকালবেলা নাস্তা তৈরি করা। ঘুম থেকে উঠে কিন্তু সবার জন্য নাস্তা তৈরি করা এটা ভালোই একটা ঝামেলার কাজ, আমার কাছে তো তাই মনে হয়। আমি এদিকে নাস্তা তৈরি করতেছি, অন্যদিকে আমার জা হচ্ছে চুলায় আগুন ধরিয়ে দিচ্ছে রান্নাবান্না করার জন্য। দুপুরে রান্নাবান্না করতে হবে। তো আমি অনেকগুলো পরোটা বানিয়ে নিয়েছি, বানিয়ে অলরেডি আমরা খেয়েও ফেলেছি। এখন বাচ্চাদেরগুলো বানিয়ে একটা হটবক্সে করে রেখে দিলাম। দুপুরবেলা আমাদের একটা দাওয়াত এসেছে, দাওয়াতে আমরা সবাই মিলে যাব। আমার জ্যাঠা শ্বশুরদের বাসায় হচ্ছে আমাদেরকে ইনভাইট করেছে, ওনারা ছোটোখাটো একটা খাবারের আয়োজন করেছেন, তো আমাদের সবাইকে বলেছে। তো নিচে হচ্ছে পুরুষ মানুষের জন্য বাসা থেকে বের হতে পারতেছি না, তো ছাদে হচ্ছে আমাদের রেলিং দেওয়া হয় নাই, তো এদিক দিয়ে আসা যাওয়া করা যায়। যদিও বিষয়টা বেশ রিস্কি ছিল, তারপরেও আমরা এদিক দিয়ে পার হয়ে চলে আসলাম। আমরা তো আসতে পেরেছি, বাচ্চাদের জন্য একটু ভয় ছিল, বাচ্চারা আমাদের আগে আগে এসে পৌঁছে গিয়েছে। তো এখন আমরা এরকম ছাদ দিয়ে বাসার ভিতরে পৌঁছে গিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। ওখানে গরমের জন্য বেশিক্ষণ স্টে করতে পারি নাই, আমাদের ছাদে চলে এসেছি আবার। এটা হচ্ছে আমাদের ছাদটা আর কি, যেখানে আমাদের নতুন ঘর ওঠানো হবে। ওপরে ছাদ ঢালাইয়ের কাজ হয়ে গিয়েছে, শুধু ইট ওঠানো হবে, এরপরে বাদ বাকি যা কাজকর্ম আছে ওসব করা হবে আর কি। ভিডিও কোয়ালিটি খুবই ভালো আসতেছিল এখানে, তার জন্য আমরা কয়েকটা ছবিও উঠিয়ে নিলাম। আদিয়ান আর আমি, আমরা তিনজনে মিলে অনেকগুলো ছবি উঠিয়ে নিয়েছি।
কয়েকটা ছবি আপনাদের সাথেও শেয়ার করি। ঈদের দিন আমরা কোনো ছবি ওঠাতে পারি নাই ব্যস্ততার কারণে, তো ওই ছবিগুলো আজকেই উঠিয়ে ফেললাম। অনেক সুন্দর হয়েছে ছবিগুলো। যাই হোক, এরপরে হচ্ছে বাচ্চারা বসে বসে আম ভর্তা খাচ্ছিল। ওদেরকে বলছিলাম এই গরমের মধ্যে না খেতে, এই টাইপের কোনো খাবার খেলে এখন পেট খারাপ করবে, কিন্তু কে শুনে কার কথা, ওরা তো খাচ্ছেই।
তারপরে আমি, আদিফা, আদিয়ান আর আমার মেজো জায়ের ছেলে যে রাহাত, ও সহ আমরা সবাই মিলে, আমার শাশুড়ি সহ আর কি, আমরা সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আজকে বলবো না, সেটা বলবো আগামীকালকের ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
যাও, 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 যাও। ময়লার ভিতর দিয়ে যাইও না।